একটু ভেবে দেখুন তো, মানুষ তার বুদ্ধিমত্তা আর চিন্তা শক্তির মাধ্যমেই তো এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? অথচ এই মানুষের মধ্যেই এমন অনেকে আছে যারা নিজের বুদ্ধিমত্তা আর চিন্তা শক্তিকে নিজের হাতেই ধ্বংস করে, এবং তাদের বেশিরভাগই এই কাজটা করে কেবল বিনোদনের জন্য। আর তা করতে গিয়ে সাময়িক সময়ের জন্য নিজের চিন্তা শক্তিকে বিকৃত করে এবং এভাবে নিজের সকল স্বাভাবিক চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে সময় পার করাটা তাদের কাছে একটা অভ্যাসে পরিণত হয়। বলছি মাদকাসক্তির কথা, মাদকের কথা। এই মাদকের নেশায় আক্রান্ত হয়ে মানুষ নিজের মনুষ্যত্বকে স্বেচ্ছায় বিসর্জন দেয়। এমনটা করার সময় তারা ভাবে যে মাদক তাদের সুখের মাধ্যম হচ্ছে, আর এই ভুল ভাবনাটাই তাদের জন্য স্বাভাবিক, কারণ কোনো কিছুতে অ্যাডিক্টেড বা নেশাগ্রস্ত মানুষের মধ্যে তার স্বাভাবিক জ্ঞান বুদ্ধি কাজ করে না। নিজের সম্ভাব্য ক্ষতির কথা বুঝতে না পারাটাই তার জন্য স্বাভাবিক, অথবা নিজের ক্ষতির কথা জেনেও সেটা এড়িয়ে যাওয়াটাই তার কাছে উপযুক্ত মনে হতে থাকে। কিন্তু তাতে কি তার নিজের উপরে মাদকের ক্ষতিগুলো কমে যায়? একেবারেই না। সময়ের সাথে সাথে সেই ক্ষতিগুলো প্রকাশ পেতে থাকে, কিন্তু যখন ক্ষতিটা স্পষ্ট হয় তখন বেশিরভাগ ক্ষেত্রেই নিজে থেকে ফেরার সামর্থ্য থাকে না। আমাদের সমাজে নানা রকম প্রচলিত মাদকের মধ্যে সবচেয়ে বেশি শোনা যায় যে মাদকটির কথা, সেটিকে শুদ্ধ বাংলায় বলে গাঁজা। আরো বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন নামে পরিচিত। এই গাঁজার ভয়াবহ কিছু দিক সম্পর্কেই আজকে আমরা জানব। গাঁজা সম্পর্কে হয়তো আপনি অনেক কিছুই শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে এখানে যা বলছি তার অনেক কিছুই আপনি আগে জানতেন না। যেমন যারা ধূমপান করে তাদের মধ্যে সাধারণত কত ভাগ গাঁজাও সেবন করে তা কি আপনি জানেন? বিভিন্ন রিসার্চ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী শতকরা একচল্লিশ থেকে চুরানব্বই ভাগ, মানে প্রতি দশ জন ধূমপায়ী ব্যক্তির মধ্যে কমপক্ষে চারজন গাঁজা সেবনকারী হয়। এভাবে কোনো কোনো জায়গায় প্রতি দশ জন ধূমপায়ী ব্যক্তির মধ্যে নয় জন পর্যন্ত গাঁজা সেবন করতে পারে। গাঁজা সেবন করার পেছনে এক একজনের এক এক রকম যুক্তি থাকতে পারে, কিন্তু এটা গবেষণা থেকেই প্রমাণিত যে অল্প বয়স থেকে যারা ধূমপান করে তাদের মধ্যে পরবর্তীতে গাঁজায় আসক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যে কোনো মস্তিষ্ক বিকৃতিকারী ড্রাগ নিলেই যেমনটা হয়, তেমনি গাঁজার ক্ষেত্রেও কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া অনুভব হয়। গাঁজার ক্ষতি বোঝার জন্য আগে একটু জেনে নিন যে গাঁজা খেলে তৎক্ষণাৎ কি কি প্রতিক্রিয়া দেখা দেয়। গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গাঁজা সেবন করলে এক একজনের মধ্যে এক এক রকম অনুভূতি হয়।
যেমন বিভিন্ন রকম মানসিক বিভ্রম তৈরি হওয়া, উজ্জ্বল রং দেখা, নিজেকে বিশাল কিছু মনে করা, অথবা অন্যদের প্রতি তীব্র সন্দেহ বা ভয় তৈরি হওয়া, হঠাৎ আরাম বোধ হওয়া বা কোনো কারণ ছাড়াই খুব আনন্দ চঞ্চল অনুভব করা, অথবা এমনি এমনি হাসি পাওয়া বা ভেতরে উত্তেজনা কাজ করা, খুব কথা বলা শুরু করা, অথবা হচ্ছে যে ক্ষুধা বোধ করা, হ্যাঁ কেউ ক্ষুধা বোধ করতে পারে বেশি, অথবা মুখ শুকিয়ে যেতে পারে ইত্যাদি। তো গাঁজা খাওয়ার কারণে এই যে ভিন্ন ভিন্ন বিষয়গুলো আসলে কিভাবে হয়, এগুলো হয় কারণ আপনার মস্তিষ্কের বিশেষ জায়গায় গিয়ে গাঁজায় যে কেমিক্যালগুলো থাকে সেগুলো সরাসরি প্রতিক্রিয়া ঘটায়। যেমন কেউ যখন গাঁজা পুড়িয়ে তার ধোঁয়া গ্রহণ করে তখন গাঁজায় থাকা টেট্রাহাইড্রোক্যানাবিনল বা টিএইচসি এবং আরো অন্যান্য কেমিক্যাল তার ফুসফুস থেকে রক্তস্রোতে মিশে যায় এবং খুব দ্রুতই সেটা ব্রেনে পৌঁছে যায়। সেজন্য প্রায় সাথে সাথেই ব্যক্তিটি এর প্রতিক্রিয়া টের পায়। অন্যদিকে কেউ যদি গাঁজা কোনো খাবার বা পানীয়র সাথে মিশিয়ে খায় তখন সেটার প্রতিক্রিয়া হতে আধা বা এক ঘন্টা সময় লাগতে পারে এবং এই যে সময়টা লাগে কারণ হচ্ছে যে পাকস্থলী থেকে ধীরে ধীরে সেটা রক্তে মিশে এবং সেই জন্য এই সময়টা লাগে। তো এই যে এই সময় অর্থাৎ কোনো খাবার বা পানীয়ের সাথে গাঁজা মিশিয়ে খেলে যে প্রতিক্রিয়া হতে সময় লাগছে, সেই জন্য হয় কি যে কিছু গাঁজা সেবনকারী পানি বা খাবারের সাথে যে কোনো পানীয় বা খাবারের সাথে না বুঝেই অতিরিক্ত গাঁজা খেয়ে ফেলে, যার ফলে বিষক্রিয়া হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। মূলত আপনার যা জানা প্রয়োজন তা হলো ব্রেনের যে অংশ স্মৃতি, শিক্ষা, মনোযোগ, সিদ্ধান্ত গ্রহণ, আবেগ ও প্রতিক্রিয়ার জন্য কাজ করে, গাঁজায় থাকা কেমিক্যাল সেই অংশে গিয়ে পরিবর্তন ঘটায়। সেজন্য অল্প বয়সে বা ইয়ং এজে যারা গাঁজা খায় তাদের মনোযোগের সমস্যা হয়, স্মরণশক্তি কমে যায় এবং কোনো কিছু শিখতে পারার দক্ষতা কমে যায় এবং অনেকের ক্ষেত্রে এই খারাপ প্রভাবগুলো স্থায়ী হয়, যার জন্য সে জীবনে অন্যদের থেকে পিছিয়ে থাকে। যে ব্রেইনের কারণে মানুষ পৃথিবীতে অনন্য, যে ব্রেইনকে কাজে লাগিয়ে সে জীবনে অনেক কিছু করতে পারে, কিছু মানুষ সেই ব্রেইনকেই গাঁজার কেমিক্যাল দিয়ে ধীরে ধীরে নষ্ট করে থাকে। চিন্তা করে দেখুন তো, এটা কতটা নির্বোধের মতো একটা কাজ। গাঁজার ধোঁয়ায় সিগারেটের ধোঁয়ার মতোই কিছু বিষাক্ত এবং কার্সিনোজেনিক উপাদান থাকে, মানে এমন সব কেমিক্যাল যেগুলো মানবদেহে ক্যান্সার সৃষ্টি করতে সহায়তা করে। ফুসফুসের ক্যান্সার এবং শ্বাসতন্ত্রের ক্যান্সার সৃষ্টিতে গাঁজার ভূমিকা নিয়ে এখনো গবেষণা চলছে। তবে ইতিমধ্যে যা পাওয়া গেছে তা হলো গাঁজা ছেলেদের মধ্যে টেস্টিকুলার ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্তত আড়াই গুণ বাড়িয়ে দেয়। তো এরকম ক্যান্সারে ধুঁকতে না চাইলে গাঁজা থেকে দূরে থাকতে হবে।
গাঁজা খাওয়ার পরে কি হয়? গাঁজা খাওয়ার পরে হৃদস্পন্দন বেড়ে যায় এবং গাঁজা নেওয়ার পরপরই ব্লাড প্রেশার বা রক্তচাপ অনেক বেড়ে যায়। এভাবে গাঁজা মানুষের মধ্যে স্ট্রোক, হৃদরোগ এবং হৃদযন্ত্রের অন্যান্য রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়াও গাঁজার ধোঁয়া মানুষের ফুসফুসের কোষগুলোর এবং ছোট ছোট রক্তনালীগুলোর ক্ষতি করে থাকে। ফলে গাঁজা ব্রঙ্কাইটিস, কাশি এবং কফ হওয়ার ঝুঁকি বাড়ায়। খাবারের সাথে খাওয়ার ফলে গাঁজার বিষক্রিয়ার কথা আগেই বললাম। যেসব দেশে গাঁজা লিগালাইজ করা হয়েছে, সেখানে এই লিগালাইজেশনের পরে শিশুদের মধ্যে দুর্ঘটনাক্রমে গাঁজা থেকে বিষক্রিয়ার হার অনেক বেড়ে গেছে। রেফারেন্স সহ বলছি। গাঁজা নিয়ে মজা করা মানুষগুলোকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আমরা কি আমাদের শিশুদের জন্য এমন ভবিষ্যৎ চাই? আমাদের ব্রেইন প্রায় পঁচিশ বছর বয়স পর্যন্ত ডেভেলপ হতে থাকে। অল্প বয়সে গাঁজা খেলে সেটা ব্রেইনের এই ডেভেলপমেন্টে খারাপ প্রভাব ফেলে। কেমন খারাপ প্রভাব ফেলে? এটা আপনার চিন্তা শক্তি কমিয়ে দিবে, কোনো সমস্যার সমাধানে আপনার পারদর্শিতা কমিয়ে দিবে, স্মরণশক্তি হ্রাস করে দিবে, মনোযোগ কমিয়ে দিবে এবং আপনার শিক্ষা প্রতিষ্ঠানে এবং অন্যান্য সামাজিক ক্ষেত্রে সফল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে। কে নিজের জীবন কেমন করতে চায়? গাঁজা যেখানে সরাসরি ব্রেনের উপর খারাপ প্রভাব তৈরি করার মাধ্যমে বিভিন্ন স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী রোগের কারণ হচ্ছে, সেখানে এটা যে মানসিক ব্যাধিও সৃষ্টি করতে পারে তাকে আর নতুন করে বলতে হবে? যেমন ডিপ্রেশন বা সোশ্যাল অ্যাংজাইটির মতো যে সমস্যাগুলো গাঁজার কারণে সেগুলো ত্বরান্বিত হয়। এমনকি সুইসাইডের চিন্তা বা সুইসাইড পর্যন্ত গাঁজার প্রভাবে হতে পারে। সাইকোসিস বা স্কিজোফ্রেনিয়ার মতো দীর্ঘমেয়াদী মানসিক রোগও গাঁজা সেবন করার কারণে হতে পারে, বিশেষ করে তাদের ক্ষেত্রে যারা অল্প বয়সে গাঁজা সেবন করা শুরু করেছে এবং দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে। সর্বশেষে একটা বিষয় উল্লেখ করতে চাই। আপনারা তো গাড়ি দুর্ঘটনার কথা সবসময় শুনেন, তাই না? সাধারণ মানুষ যেমন ধারণা করে, তেমনি গবেষণাতেও গাড়ি দুর্ঘটনার একটা কারণ হিসেবে গাঁজা খেয়ে গাড়ি চালানোকে চিহ্নিত করা হয়েছে। Bangladesh এ দুই হাজার একুশ সালে সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ছয় হাজার দুইশো চুরাশি জন মারা গেছে এবং প্রায় সাড়ে সাত হাজার মানুষ আহত হয়েছে। ট্রাক ড্রাইভার থেকে শুরু করে শহরের অভিজাত এলাকার বাসিন্দা, সব ধরনের মানুষই তো এসব দুর্ঘটনা ঘটিয়ে থাকে। ভেবে দেখুন তো, এদের মধ্যে কি কেউ গাঁজা সেবনকারী নেই?
গাঁজার সকল খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য গাঁজা সেবন করা ছেড়ে দেওয়ার কোনো বিকল্প নেই। তবে প্রায় দশ জন গাঁজা সেবনকারীর মধ্যে তিনজন চাইলেই নিজে নিজে গাঁজা ছাড়তে পারে না। এটা মূলত আসক্তির কারণে, বিশেষ করে তাদের ক্ষেত্রে বেশি হয় যারা কিশোর বা তরুণ বয়স থেকে গাঁজা সেবন করে, এবং তাদের ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল কোনো সাহায্য নেওয়া উচিত, অর্থাৎ কোনো মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের বা এডিকশন থেরাপিস্টের পরামর্শ নেওয়া উচিত। এইভাবে গাঁজা সেবনের অভ্যাস বা আসক্তি থেকে বেরিয়ে আসা সম্ভব। দুঃখজনক হলেও সত্য যে অনেকেই কিন্তু মনে করেন গাঁজা খেলে সমস্যা কোথায়, গাঁজা তো অনেক জায়গাতেই লিগালাইজড, মানে আইনত অপরাধের মধ্যে পড়ে না। কিন্তু অনেকটাই বোকার মতো চিন্তা করা এটা। একটা কিছু কোনো জায়গায় আইনের চোখে অপরাধ না হলেই কি সেটা ভালো হয়ে যায়? এমন অনেক কিছুই তো আছে যা মানুষের তৈরি আইনের চোখে অপরাধ না, কিন্তু তা আসলে মানুষের জন্য ক্ষতিকর। যেমন অনেক অফিস কোনো বিজ্ঞাপন দেওয়া ছাড়াই পরিচিতদের মধ্য থেকে লোক নিয়োগ দেয়। বিষয়টা তো আইনের চোখে অপরাধ না, কিন্তু এটা কি কোনো ভালো কাজ? এতে কি চাকরি খুঁজতে থাকা যোগ্য মানুষগুলোর ক্ষতি হচ্ছে না? তারপর ধরুন পর্ন, পর্ন দেখার অভ্যাস থাকা। পর্ন দেখা তো আইনত নিষিদ্ধ না, কিন্তু এটা কি আপনার নিজের জন্য ভালো? পর্নের সর্বব্যাপী ক্ষতিকর প্রভাব রয়েছে, এ নিয়ে আগের একটি ভিডিওতে বলেছি, চাইলে শুনতে পারেন। অনেকে আবার মনে করেন যে গাঁজা খাওয়া খারাপ হয় কি করে? পৃথিবীর উন্নত সভ্য দেশগুলোতে গাঁজা লিগালাইজ করা হয়েছে, গাঁজা খারাপ হলে তারা কি এটাকে লিগাল করে দিত? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনার মস্তিষ্ককে কিছুটা জাগিয়ে তুলতে কয়েকটা তথ্য শেয়ার করি। তবে যে কথাগুলো বলবো সেগুলো কেবল অ্যাডাল্টদের জন্য, তাই আশেপাশে যদি ছোট বয়সী কেউ থেকে থাকে তাহলে আগামী দুই তিন মিনিট এই ভিডিওটা স্কিপ করে নিন, পরে শুনে নেবেন। প্রথমে বলি ক্যানিবালিজমের কথা, মানে নরখাদকদের কথা। আমাদের বিবেচনায় উন্নত অনেক দেশেই এই ক্যানিবালিজম লিগাল। আপনি কি জানতেন যে ক্যানিবালিজম বা মানুষের মাংস খাওয়া পুরো আমেরিকা সহ জার্মানি, ইউনাইটেড স্টেটস মানে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডের মতো দেশগুলোতে টেকনিক্যালি লিগাল? তো কিছু দেশে আইনত বৈধ হলেই যে একটা জিনিস ভালো হয়ে গেল তা তো না, তাই না? এই ম্যাপটা দেখুন, পৃথিবীতে এই নীল চিহ্নিত দেশগুলোতে গাঁজা সেবন করা লিগাল, বেশিরভাগই আমেরিকার বিভিন্ন স্টেট দেখা যাচ্ছে। আমেরিকাতে তো ইচ্ছা মতো গান বা বন্দুক রাখাও লিগাল, মানে যে কেউ চাইলেই যে কোনো বন্দুক কিনে নিজের কাছে রাখতে পারবে। তো এরকম একটা ভয়ঙ্কর বিষয় লিগাল করার পরিণতি কি দেখছি আমরা? সেখানে প্রতি বছর চল্লিশ হাজার মানুষ নানাভাবে বন্দুকের গুলিতে মরে যাচ্ছে। তো লিগাল হলেই ভালো, এই কথাটা খুব অসার একটা কথা নয়? কিন্তু তাও পশ্চিমের দেশগুলো তো অনেক উন্নত।
ওরা নিশ্চয়ই ভালোর জন্য গাঁজা লিগাল করেছে, তাই না? কিন্তু ওদের ভালোর সংজ্ঞা যে আপনার জন্য ভালো হবে সেটা কি করে ভাবেন? যেমন পশ্চিমের বেশ কিছু দেশে পশুকাম লিগাল। যারা বোঝেন না তাদের জন্য বলছি, পশুকাম বা বেস্টিয়ালিটি হচ্ছে পশুর সাথে যৌন সঙ্গম করা। আমেরিকার চারটি স্টেটে পশুকাম লিগাল। এছাড়াও ইউরোপের জার্মানি, হাঙ্গেরি, ইটালি, স্লোভাকিয়া এবং স্লোভেনিয়াতে পশুকাম করলে আইনত কোনো সমস্যা নেই। আরও আছে Finland, Colombia, Mexico, South Africa আর ব্রাজিলেও পশুকাম লিগাল। সুইডেনে দুই হাজার তেরো সালে আর ডেনমার্কে এইমাত্র কয়েক বছর আগে দুই হাজার পনেরো সালে পশু অধিকারের পক্ষে আন্দোলনকারী যারা, তাদের চাপে পশুকাম নিষিদ্ধ করা হয়। কিন্তু প্যান্ডেমিকের সময় সেখানে লোকে যাতে ঘরে বসে থেকে বোর না হয়ে যায় সেজন্য অস্থায়ীভাবে আবারও ডেনমার্কে সরকার পশুকাম বৈধ বলে ঘোষণা করে। তো কোনো দেশে কোনো কিছু বৈধ হলেই সেটা আপনাকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে এমন তো কোনো কথা নেই। বিনোদনের জন্য গাঁজা সেবন করা কিছু দেশে বৈধ হওয়া মানেই এটার ক্ষতিকর প্রভাব কমে গেছে তা তো না। এরপরে আবার কিছু মানুষ গাঁজার পক্ষে বলতে গিয়ে নিয়ে আসবে মেডিসিনাল ম্যারিওয়ানার কথা, অর্থাৎ মেডিসিন হিসেবে গাঁজার ব্যবহারের কথা বলবে। তাদের জন্য বলি, গাঁজার মধ্যে যে কেমিক্যাল থাকে সেটা কিছু দেশে নির্দিষ্ট কিছু মেডিকেল কন্ডিশনে পরিমিত মাত্রায় ব্যবহৃত হয়, যেমন অ্যানোরেক্সিয়া, অ্যালঝেইমার, খিঁচুনি এবং মৃগী রোগের ক্ষেত্রে। আবার কিছু দীর্ঘমেয়াদী বা মুমূর্ষু রোগীদের জন্য মাঝে মাঝে দেখা যায় যে সাধারণ ঔষধের চেয়ে গাঁজায় থাকা কেমিক্যাল বেশি কাজ করছে। এর সবগুলো কিন্তু এখনো ঠিকমতো প্রমাণিত না। কেবল কেমোথেরাপির পর ব্যথা, বমি, মাসল শক্ত হয়ে যাওয়া এগুলো কমাতে গাঁজার থেরাপিউটিক এফেক্ট নিয়ে নিশ্চিত হওয়া গেছে। কিন্তু গাঁজার এই ব্যবহার অল্প কিছু মেডিকেল কেসে অল্প কিছু দেশে ডাক্তারদের তত্ত্বাবধানে হয়ে থাকে। এটাকে কোনোভাবেই বিনোদনের নামে গাঁজা সেবন করার সাথে মেলানো যায় না। এছাড়া এই একই ক্যাটাগরি ড্রাগ হিসেবে কিন্তু হেরোইন, এলএসডি, এক্সটেসিও ব্যবহার করা হয়ে থাকে। এখন সেই জন্য আপনি কি মনে করবেন যে তাহলে ঘরে বসে এগুলো খেলেও ক্ষতি হবে না? গাঁজার বহুমুখী ক্ষতিগুলো রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো সম্পর্কে জেনে এর থেকে সবারই সাবধান হওয়া উচিত। এর থেকে যত দূরে সম্ভব তত দূরে থাকা ভালো। একইভাবে গাঁজার মতো অন্যান্য যে কোনো মস্তিষ্ক বিকৃতকারী মাদক বা ড্রাগের বিরুদ্ধেও একই রকম সতর্কতা রাখতে হবে। তার জন্য আগে নিজে জানুন এবং অন্যকেও জানিয়ে দিন।